খুব আশা নিয়ে স্বামীর সংসার করতে গিয়েছিলাম, সেই সুখটা কপালে হয় না। এখন চাচ্ছি ভালো একটা মনের মানুষ।
আপু, আপনার বিয়ে হয়েছিল?
জি, আমার বিয়ে হয়েছিল।
কতদিন সংসার করেছিলেন?
এক বছর সংসার করেছি। এখন একা আছি দুই বছর হচ্ছে।
আপু, আপনার নাম কি, কোথা থেকে এসেছেন, বয়স কত?
আমার নাম হচ্ছে তিশা, বয়স হচ্ছে ছাব্বিশ, আর আমার বাসা হচ্ছে বগুড়া।
বগুড়াতে।
জি।
আপু, যাকে বিয়ে করবেন তার বয়স কেমন হতে হবে, সে দেখতে কেমন হবে?
যাকে বিয়ে করব বলতে সে যেমনই হোক না কেন, একটা ভালো মনের মানুষ আমি চাচ্ছিলাম। বয়স মানে মেটার না, কারণ বয়স যেমনই হোক এটা আমার কাছে কোনো সমস্যা নেই। কথা হইতেছে যে সে আমাকে যেন ভালোবাসে, আমাকে টেক কেয়ার করে, এটাই একটা ভালো মনের মানুষ চাচ্ছিলাম।
এতটুকুই চাচ্ছিলেন?
হ্যাঁ, এতটুকুই চাচ্ছিলাম।
আ- আচ্ছা আপু, আপনি তো বিবাহিত ডিভোর্সি, কোনো বিবাহিত ডিভোর্সি ভাই যদি আপনাকে বিয়ে করতে চায়?
জি। কোনো সমস্যা নেই। আমি তো প্রথমেই বললাম যেন সে আমাকে বোঝে এবং টেক কেয়ার করে। একটা মানুষ বউকে যেভাবে রাখে স্বীকৃতি দিয়ে, আমি চাই না যে দ্বিতীয়বার করে কোনো একটা কষ্ট পায়।
কষ্ট পেতে।
আমি কষ্ট পেতে চাচ্ছিলাম না এই কারণে যে বয়স যেমনই হোক, এখন ভাগ্য, তাই না?
রান্না বান্না পারেন? সংসার ভালো করে আ, জুটিয়ে সংসার করতে পারবেন?
জি, রান্না পারি, আমি করতে পারি।
সব কিছুই পারেন।
হ্যাঁ, রান্না বান্না করতে পারি।
আ, পড়াশোনা কতদূর করেছেন?
পড়াশোনা এসএসসি পাশ করেছি।
এসএসসি পাশ করেছেন।
হ্যাঁ, জি।
আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
তো আমার সাথে যোগাযোগ করতে হলে আপনাদের সাথে আগে যোগাযোগ করতে হবে।
আ, প্রিয় দর্শক, ওনার নাম হয়ে তিশা, ওনার বাসা হচ্ছে কোথায় বলেছেন আপু?
বগুড়া।
বগুড়াতে। বয়স হচ্ছে পঁচিশ ছাব্বিশ বছর।
ছাব্বিশ।
কেউ যদি আপুর সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, আমরা যোগাযোগ করিয়ে দিব। আপু, নামাজ কালাম পড়া হয়?
জি, পড়া হয়।
আ, আচ্ছা আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।